আজকে পৌষ পার্বণ বলে আমরা এখন পিঠে যেটা সেটা এখন পোড়াচ্ছি। আজকে আমাদের বাড়িতে পিঠে রান্না হচ্ছে, কারণ আজকে পৌষ সম্ভবতী। তো দেখো এই তো দেখো এই যে আটা মাখা হয়েছে।
স্টার্ট।
হ্যাঁ গাইস, এখানে রসের জন্য দুধ ফুটানো হচ্ছে। তো চলো এবার পিঠে স্টার্ট করি। তো চলো পিঠে এবার দিই।
চলো চলো, হাতে লাগবে, হাতে লাগবে।
তো চলো পিঠেটা দিই। তো দেখো আমার মোটামুটি হয়ে এসছে। তো গাইস তোমার সঙ্গে থাকা, পিঠেটা ঢাকনা দিয়ে দিই, দেখি পিঠেটা কেমন হয়। তো দেখো গাইস, এখানে কিন্তু প্রচুর ধোঁয়া উঠছে।
এটা দেখি।
ও বাবা, তোমার দেখো গাইস এখন পিঠেটা তোলা হচ্ছে। এই যে এখন রাখা হচ্ছে। আরো কিন্তু অনেক পিঠে হবে, তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো। পিঠেটা একটুখানি উল্টে দিলাম, তাহলে অনেকটা ফুটো হবে।
হয়ে যাচ্ছে।
কমপ্লিট। এখন এই জায়গায় ভাত হচ্ছে। আর দেখো পিঠেটা কিভাবে হয়েছে। তো তো গাইস আজকের মতো এইটুকুনি। তোমার সঙ্গে থেকো আর তোমরা পাশে থেকো। Tata, good night.